সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাবার বিরুদ্ধে অমানসিক নির্যাতন সহ নানান অভিযোগ তুলে একটি ভিডিও প্রকাশ করেছেন ফারিহা নামের একজন ছাত্রী। আহমেদ ফারিহা নামের ফেসবুক আইডি থেকে এই ভিডিও প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তোলপাড়। বাইশ জুলাই রাত একটা আটান্ন মিনিটে প্রকাশিত দশ মিনিট তিপ্পান্ন সেকেন্ডের এই ভিডিওতে মেয়ে তার উপর তার বাবার চালানো বিভিন্ন সময় নির্যাতনের কথা জানিয়েছেন। ভিডিওটি আজ বিকাল পর্যন্ত সাত লাখ চুয়াত্তর হাজার বার দেখা হয়েছে। ভিডিওটিতে মেয়েটি দাবি করেছেন তার বাবা মিরপুরের একটি স্বনামধন্য রেস্তোরাঁর ডিরেক্টর। আপলোডকৃত ভিডিওর ক্যাপশনে মেয়েটি লিখেছেন, আমার বাবা যার হওয়া উচিত ছিল আমার গাইড, আমার রক্ষক, তিনি দিনের পর দিন, বছরের পর বছর আমাকে মৌখিকভাবে ও শারীরিকভাবে নির্যাতন করছে এবং আমাকে প্রায় শেষ করে দিয়েছে। তিনি বারবার আমাকে পিটিয়েছেন, বারবার আমাকে লাথি মেরেছেন। আমি উঠতে দাঁড়াতে পারছি না, খেতে পারি নাই। আজ এতটাই তীব্র হয়ে উঠেছে যে আমি লুকিয়ে আছি। আমার পিতা আমার খোঁজ করছেন, তাই আজ এই ভিডিও আপলোড করতে বাধ্য হলাম যাতে তিনি আমাকে মেরে ফেলতে না পারেন। জাস্ট বাঁচতে চাই আমি। ভিডিওতে তিনি বলেন, আমার বাবা আমাকে ছোটবেলা থেকে অনেক মারছে, উঠতে বসতে গালিগালাজ করছে। সে একবার আমার গলা পাড়া দিয়ে ধরছে, আমি মরে যেতাম। আমি আমার বাবার সাথে কখনো কোনো কিছু শেয়ার করতে পারিনি, কথা বলতে পারিনি। আমার এতটাই ঘৃণা লাগতো। দুই হাজার বারো সাল থেকে আমার বিয়ের জন্য প্রেশার দিতে থাকে, আমি রাজি হইনি। আমার বাবা আমাকে ইচ্ছে মতো মেরেছে। দুই হাজার বারো সাল থেকে আমার রুমে কোনো লক ছিল না, ছিটকিনি ছিল না, যে কেউ চাইলে রুমে আসতে পারত। এদিকে এই ভিডিও দেখে ইরফান উদ্দিন আহমেদ ইরাম নিজেকে ফারিয়ার ছোট ভাই দাবি করে আজ সকাল সাতটা সাতচল্লিশ মিনিটে একটা পাল্টা ভিডিও নিজের ফেসবুকে প্রকাশ করেছেন। সেখানে তিনি বারবার বলছেন, একজন সুস্থ মস্তিষ্কের কোনো সন্তান কখনো বাবা মায়ের নামে এসব বলতে পারে না। আপলোডকৃত ভিডিওর ক্যাপশনে নিজের বোনেরই সেই ভিডিও লিঙ্ক শেয়ার করে তিনি লিখেছেন, আমি ফারিয়া আহমেদের আপন ছোট ভাই ইরফান উদ্দিন আহমেদ। আজকে মধ্যরাতে আমার বোন একটি ভিডিও বানিয়ে আপলোড করে, কিন্তু তার ভিডিওর সব কথা মিথ্যা ছিল এবং আমরা কনফার্ম এই ভিডিওতে আমার বোন যা বলেছে তা বলতে তার দুজন ক্লোজ বন্ধু সিয়াম আশিক এবং তাজরিন চৌধুরী প্রেশার করেছে। নিচের স্ক্রিনশটটি দেখতে পারবেন আমার আব্বু আম্মুর সাথে আপুর সম্পর্ক কেমন। প্লিজ সঠিক তথ্য জলদি প্রদানের জন্য ভিডিওটি তাড়াতাড়ি করা হয়েছে, তাই কথাগুলো অগোছালো। অন্যদিকে তাদের এই ভিডিওকে ঘিরে ফেসবুকে পাল্টাপাল্টি বক্তব্য শুরু হয়েছে। কেউ কেউ বলছেন এমনও হতে পারে ফারিয়া নিজেই কোনো দোষ ঢাকতে পরিবারের দিকে অভিযোগের আঙুল তুলেছেন। কেউ আবার এটাও লিখেছেন, সম্প্রতিকালের বেশ কিছু ঘটনা পর্যবেক্ষণ করলে দেখা যায় বাবা মা নয় সন্তানরা এইসব ক্ষেত্রে বেশি দায়ী। এসব অভিযোগকে খণ্ডন করে এটাও লিখেছেন অনেকে।